दोस्तों, टैलेंटेड लड़की चाइना में रहती है। ये लड़की दीवारों में लगा हुआ इस तरीके का घास को काट कर घर ले जाती है और फिर कांच के एक जार में मिट्टी डाल देती है और सुंदरता के लिए बहुत सारे पत्थर और पेड़ पौधे लगा देती है और फिर घर के बाहर से लाया हुआ घास को भी अंदर लगा देता है। इस तरीके से कांच के जार के अंदर करोड़ों का आर्ट तैयार कर देता है।
কাজলকে মেসেজ করে জানিয়ে দেই, আরে কাজল, তুমি তো ডিমগুলো ভেঙে দিলে, আমি তোমার জন্য ফোল্ডেবল চেয়ার নিয়ে এসেছি। এখানে তুমি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারো আর যে কোনো জায়গায় তুমি বসতে পারো, ঠিক এইভাবে বড় অথবা ছোট করে। আর তোমার এতে কোমর ব্যথা হবে না। তুমি চাইলে এখান থেকে বাসের সিগন্যালও পেতে পারো। তুমি এটা দিয়ে যে কোনো জায়গায় যে কোনো জিনিস নিতে পারো। তোমার কোমর যদি ব্যথা করে তাহলে এটা ছোট করেও নিতে পারো। এই ছবিটির জন্য লাইক এবং সাবস্ক্রাইব।
আমার জ্বর হয়েছে, তাই আমি এইভাবে আমার মাথা ধুয়ে নিই।
আরে কাজল, দাঁড়াও দাঁড়াও, তুমি কি করছো? এই গ্যাজেটটি দিয়ে তোমার মাথা সহজেই ধোয়া যাবে। দেখো আমি তোমাকে কি দিচ্ছি, তুমি শুধু শুধু নিজের কোমরে ব্যথা এটি করছিলে, তাহলে তোমার কোমরে ব্যথা হয়ে যাবে। তাই দেখো তোমার কত আরাম লাগছে। এখন আপনারা এই ছবিটির জন্য লাইক এবং সাবস্ক্রাইবটা করে। কাজল সব পানিটা পড়ে যাচ্ছে। আরে রামু দাঁড়া, আমি তোর জন্য একটা gadget কিনেছি। এই গ্যাজেটটি এভাবে লাগাতে হয়, তোর মন মতো এটি ছোট বা বড় করতে পারবি। এটি বন্ধুরা, এটি এইভাবে লাগাতে হয়, এটি ছোট বা বড় করা যায় নিজের মন মতো। আর এটি দ্বারা কোনো পেট্রোল বা কেরোসিন ওয়েস্ট হবে না। যাদের মন আছে তারা লাইক এবং সাবস্ক্রাইব।
দেখো।
রামুকে আমি আজকে নিয়ে এসেছি। আরে রামু বসো, এখানে খেয়ে খাও। না আমি খাবো না, এখানে অনেক মশা বসেছে। আরে দাঁড়াও কাজল, কাজল কাজল চলে গেছে, তাই আমি gadget বেরোর সিদ্ধান্ত নিয়েছি। এই গ্যাজেটটি দিয়ে এটা ঢাকা ঢাকা যাবে আর কাজলও এসে পড়বে, কারণ এখানে কোনো মশা টশা থাকার সম্ভাবনা আর থাকবে না। এই ছবিটির জন্য মেয়েটি যখন এই পুরোনো গ্যাজেটটি ব্যবহার করছিল তখন তার বন্ধু তাকে একটা নতুন gadget দিল, যা দিয়ে থালা বাসন সহজেই রাখা যায় এবং যে কোনোখানেই এটি ব্যবহার করা যেতে পারে।
এই
এই গ্যাজেটটি দিয়ে এই খাবারগুলো সহজেই উঠানো যায়। এই দেখুন, এই গ্যাজেটটি দিয়ে এই ডোরটি পুরো সোজা করা যায়, সমান সমান করা যায়। এই গ্যাজেটটি আপনারাও কিনুন। আর তারপরে এই ডোটি বানানোর পরে এটির ভিতরে মাংস বা যে কোনো জিনিস এটি দ্বারা ঢোকানো যায়। আল্লাহর জন্য লাইক এবং সাবস্ক্রাইব করবেন। এই ছবিটির জন্য অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানিয়ে দিবেন আপনার নাম। এই ছবিটির জন্য লাইক এবং সাবস্ক্রাইব করুন প্লিজ। এই ছবিটির জন্য লাইক এবং সাবস্ক্রাইব।